আমি একজন অনেক আগের Player, কিন্তু অনেক দিন ধরে গেম খেলি না।
Chegou a hora.
আমার একটা আইডিয়া আছে বাষট্টি লেভেলের, তাই আমি অনেকদিন ধরে গেম খেলি না। তাহলে আপনাদের একটি এখন গেম প্লে দেখাই। চলুন একটি লোন খেলা যাক। আমি এখন একটি লোন খেলবো এবং অবশ্যই বিয়া করার চেষ্টা করব, দেখা যাক কি হয়। তো এখন আমি সামনে যাচ্ছি এবং তাকে চাইতে তাদের বলতে ওয়ান ট্যাপ মারতে, কিন্তু আমি কোনো ওয়ান ট্যাপ মারতে পারতেছি না। তো এই মুহূর্তে চাইতেছি কি তারা গুলি করে মেরে লেতে, এই সময় নষ্ট করতে চাইতেছি না। তো আমি তার মেরে আইছি, তার মেরে আমি টাকা দেবো। হ্যাঁ, তো আমার পরে বয়সটা বহন লাগতেছে, এই জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। কিন্তু এই গেম প্লেটা আমি খেলছি একটু আগে, রেকর্ডিংটা করছি, কিন্তু এই বয়সটা দিতে পারিনি কেন। যাই হোক, খেলা যাক। তো এখন দ্বিতীয় রাউন্ড শুরু হইল। দ্বিতীয় রাউন্ড আমি দেখলাম ওয়ান ট্যাপ দিয়ে মারি লাইতে, কিন্তু সেগুলো হলে সে প্রমাণ করতে চাইলো সে পুরো প্লেয়ার, তা আমি তো চুলা হয় না প্লেয়ার। তা খেলতে খেলতে আমরা আস্তে আস্তে আমি ওরকম হইতেছি না, গুলি করে মারলে আমি গুলি করার সুযোগই পাই নাই। আমার কাছে আমি ওরকমই আছি যে হ্যাঁ। তো এখন দ্বিতীয় রাউন্ড শুরু হলো। দ্বিতীয় রাউন্ড আমি একটা দাঁড়ানো লাগে দেখাতে পারি।
এগুলোকে আপনারা অ্যাপ্রিসিয়েট করেন, বেশি বেশি অ্যাপ্রিসিয়েট করেন। সবাই কন্টেন্ট তৈরি করুক, সবাই হয়তো এত মানের করবে না, কিন্তু বেশি বেশি এই এই লেভেলের মানে কন্টেন্ট ক্রিয়েশন তৈরি হোক এবং বেশি বেশি কন্টেন্ট ক্রিয়েটররা এই সেক্টরে আসুক।